মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বিএনপির ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন সাটুরিয়া উপজেলা বিএনপির সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে যোগাযোগের মাধ্যমে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জের জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা ও সাটুরিয়া উপজেলা বিএনপির দলীয় নেতাকর্মীদের ভাবমূর্তি নষ্ট করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সেই সাথে দোষীদের আইনের আওতায় এনে বিচার দাবি জানান দলীয় নেতাকর্মীরা। ভবিষ্যতে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও যোগাযোগের মাধ্যমে গুজব না ছড়াতে পারে সে বিষয়ে দলীয় নেতাকর্মীদের সজাগ থাকার পরামর্শ দেন। এ সময় সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন, সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার সরকার সহ উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.